মহাভারতের যুদ্ধের পূর্বে কর্ণ অনেক প্রকারের স্বপ্ন দেখেছিল। তখন কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে সে সমস্ত স্বপ্নের রহস্য জানার জন্য তাকে জিজ্ঞাসা করে। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে এই সমস্ত স্বপ্নের রহস্য বলার ব্যাপারে বলেন যে কিছু কিছু স্বপ্ন কখনোই অপরের সাথে ভাগ করতে নেই বা অপরকে জানাতে নেই, নতুবা সেই সমস্ত স্বপ্নের ফল ব্যর্থ হয়ে যায়। আমরা সকলেই স্বপ্ন দেখি, কিন্তু কিছু কিছু স্বপ্ন আমরা ঘুম থেকে ওঠার পর মনে রাখতে পারি না। আবার এমন কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো আমাদের জাগার পরেও অনেকক্ষণ মনে থাকে। কিন্তু পুরাণ অনুযায়ী স্বপ্ন আমাদের ভবিষ্যতের আয়না। কিছু স্বপ্ন এমন থাকে যেগুলো আমাদের ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই ব্যাপারে একটি স্পষ্ট আভাস দিয়ে দেয়। যদি আমরা সেই স্বপ্নগুলোর গভীর অর্থ বুঝতে পারি, তাহলে আমরা ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই সম্পর্কে একটা ধারণা পেতে পারি। শাস্ত্র অনুযায়ী দুই প্রকারের স্বপ্ন হয়ে থাকে, যার মধ্যে এক প্রকারের স্বপ্ন আমাদের সুফল দিয়ে থাকে এবং অপর প্রকারের স্বপ্ন আমাদের ক্ষতির আভাস দিয়ে থাকে। শুভ স্বপ্ন দেখার পরে আমাদের কখনোই ঘুমানো উচিত নয় এবং এই স্বপ্নগুলোর ব্যাপারে অপরকে জানানোও উচিত নয়। কখনো কখনো আমরাই স্বপ্নগুলোর ব্যাপারে আমাদের পরিবারের সদস্যদের সাথে বা বন্ধুদের জানিয়ে থাকি, এর ফলে এই স্বপ্নগুলো শুভফল নষ্ট হয়ে যায়। তাহলে জেনে নেওয়া যাক আমাদের কোন কোন স্বপ্নগুলো অপরকে জানানো উচিত নয়। প্রথম সর্বপ্রথম স্বপ্নটি হলো স্বপ্নে পায়ের চিহ্ন দেখতে পাওয়া। শাস্ত্র অনুযায়ী যদি আপনি স্বপ্নে পায়ের চিহ্ন দেখতে পান তাহলে এটিকে অনেকটাই শুভ সংকেত মানা হয়ে থাকে। এটা ভালো সময় আসার একটি পূর্বাভাস। স্বপ্ন জ্যোতিষে এটিকে এমন একটি বড় দুর্লভ স্বপ্ন বলে মানা হয়ে থাকে। এই পায়ের চিহ্ন সাক্ষাৎ দেবী লক্ষ্মীর হয়ে থাকে। আর এমন সংকেতটি কেবলমাত্র তারাই দেখতে পায় যাদের প্রতি মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে থাকে। এমন প্রকারের স্বপ্নের অর্থ হল আপনি অদূর ভবিষ্যতেই অপার ধন সম্পত্তির মালিক হতে চলেছেন, কিন্তু এই স্বপ্নের ব্যাপারে অপর কাউকে জানানো উচিত নয়, অন্যথায় স্বপ্নের ফল ব্যর্থ হয়ে যায়। দ্বিতীয় হলো স্বপ্নে সাপ দেখতে পাওয়া। সাধারণত লোক স্বপ্নে সাপ দেখতে দেখলে ভয় পেয়ে যায়। কখনো কখনো স্বপ্নে আমরা দেখি যে সাপ আমাদের কামড়ে দিচ্ছে বা আমাদের পিছন করছে। আবার অনেক স্বপ্নে দেখে যে সে হাজার হাজার সাপের মাঝখানে বন্দী হয়ে দাঁড়িয়ে আছে। শাস্ত্র অনুযায়ী এই ধরনের স্বপ্ন বাস্তবে শুভফল প্রদান করে। এমনটা মানা হয়ে থাকে যে যে যেই স্থানে সাপ থাকে সেখানে অপার ধন সম্পত্তি লুকিয়ে থাকে। স্বপ্নে সাপ দেখার অর্থ হলো ভবিষ্যতে আপনি ধন সম্পত্তির মালিক হতে চলেছেন।
যদি আপনি স্বপ্নে একাধিক সাপকে একসাথে দেখেন তাহলে এর অর্থ হলো আপনি একসাথে অনেক টাকা পয়সার মালিক হতে চলেছেন। কিন্তু এই স্বপ্নের ব্যাপারে কখনোই অপরকে জানাবেন না। যদি জানান তো বাস্তবে কোনো ফল আপনি লাভ করতে পারবেন না। তৃতীয় স্বপ্ন, স্বপ্নে সোনা ও গয়না দেখা। যদি আপনি স্বপ্নে নিজেকে একাধিক সোনা ও গয়নার পাশে দেখতে পান, অথবা আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি অনেক সোনা সোনা কোনো একটি স্থানে একত্রিত করেছেন, তাহলে এই ধরনের স্বপ্নের ব্যাপারে অপরকে জানানো বিন্দুমাত্র উচিত নয়। এটি একটি অত্যন্ত শুভ স্বপ্ন এবং এর অর্থ হল আপনি অদূর ভবিষ্যতে অনেক ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। তাই অপরকে এই স্বপ্নের ব্যাপারে বলে এর ফলকে বিফল হতে দেবেন না। চতুর্থ স্বপ্নটি হল হাতির পিঠে চড়ে বেড়ানো। স্বপ্নশাস্ত্র অনুযায়ী যদি আপনি স্বপ্নে কোনো হাতির পিঠে উঠে যাত্রা করেন তখন একটি এটি একটি শুভ স্বপ্ন বলে মানা হয়। এই স্বপ্নটি আমাদের এটাই বলতে চায় যে আমরা সমাজে একটি সম্মানীয় স্থান অর্জন করতে চলেছি অথবা আপনার কোনো বড় কাজ সফলতা আসতে চলেছে। তাই এই ধরনের স্বপ্ন দেখার অর্থ হলো আপনার জীবনে কিছু শুভ ও বড় কিছু হতে চলেছে। তাই এই ধরনের স্বপ্ন কখনো অপরের সাথে বা অপরকে জানানো উচিত নয়। ফলস্বরূপ আপনি হয়তো এর কোনো শুভ ফল নাও পেতে পারেন। পঞ্চম স্বপ্নটি হল মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন। যদি আপনার স্বপ্নে কোনো মৃত্যু মৃত্যু সম্পর্কিত স্বপ্ন আসে তাহলে সেটি আপনি ভুলেও অপরকে জানাবেন না। যদি যদি আপনি আপনার স্বপ্নে নিজের অথবা আপনার প্রিয়জন ব্যক্তির মৃত্যু দেখেন তাহলে এটিকে একটি শুভ স্বপ্ন মানা হয়েছে। বেশিরভাগ সময় যখন আমরা কোনো প্রিয় ব্যক্তির মৃত্যু স্বপ্নে দেখতে পাই তখন আমরা সাধারণত ভয় পেয়ে যাই, কিন্তু এই ধরনের স্বপ্ন দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ স্বপ্নে আপনি যে ব্যক্তির মৃত্যু দেখতে পাচ্ছেন স্বপ্নশাস্ত্র মতে তার আয়ু আরও বৃদ্ধি পায়। স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া। যদি আপনি স্বপ্নে ভগবানের দর্শন পান তখন এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় স্বপ্ন হয়ে থাকে। এর অর্থ হলো আপনার জীবনে একাধিক খুশি আসতে চলেছে। স্বপ্নে যদি ভগবান আপনাকে দর্শন দিয়ে থাকে তাহলে আপনি অদূর ভবিষ্যতে অনেক মান সম্মান ও কৃতিত্ব পেতে চলেছেন। আপনার দ্বারা নিশ্চয় কোনো মহৎ কার্য সিদ্ধ হতে চলেছে। কিন্তু মাথায় রাখবেন, এই স্বপ্নের ব্যাপারে আপনি ভুলেও কাউকে জানাবেন না, নতুবা এই স্বপ্নের ফল নষ্ট হয়ে যাবে। সপ্তমটি হলো স্বপ্নে মাছ দেখতে পাওয়া। স্বপ্নশাস্ত্র অনুযায়ী মাছকে ধন ও ঐশ্বর্যের প্রতীক মানা হয়ে থাকে। যদি আপনি স্বপ্নে মাছকে সাঁতার কাটতে দেখেন তাহলে অদূর ভবিষ্যতে আপনি অনেক ধনসম্পত্তির মালিক হতে পারেন।
এই স্বপ্নের ফল আপনার এক মাসের মধ্যেই সম্পূর্ণ হতে পারে। তাই এই ধরনের স্বপ্নের ব্যাপারেও আমাদের কাউকে জানানো উচিত নয়। অষ্টম হলো স্বপ্নে স্ত্রীদের দেখতে পাওয়া। স্বপ্নে স্ত্রীদের দেখতে পাওয়া শুভ এবং অশুভ দুটোই মানা হয়ে থাকে। সে সেই স্ত্রীটি কী ধরনের কাপড় পরে আছে তার অনুযায়ী স্বপ্নের ফল শুভ নাকি অশুভ তা নির্ধারিত করা যায়। যদি স্বপ্নে কোনো শ্যামলা বর্ণের স্ত্রীকে কালো কাপড় পরে থাকতে দেখেন এবং সে যদি আপনাকে আলিঙ্গন করতে থাকে, তাহলে এটি একটি মৃত্যুসূচক স্বপ্ন মানা হয়ে থাকে। সেই ব্যক্তির মৃত্যু কোনো প্রাকৃতিক কারণে হয়ে যেতে পারে। এটিকে অকাল মৃত্যুরও সংকেত মানা হয়ে থাকে। কিন্তু স্বপ্নে যদি কোনো স্ত্রীকে লাল বর্ণের বস্ত্র ধারণ করতে দেখেন, তখন এটিকে শুভ সংকেত হিসাবে মানা হয়ে থাকে। এর সংকেতটির অর্থ হলো আপনার আর্থিক স্থিতি আরও ভালো হতে চলেছে। স্বপ্নে যদি আপনি কোনো বাচ্চাকে হাসতে দেখেন, তাহলে এটিকে স্বপ্নশাস্ত্র অনুযায়ী একটি শুভ সংকেত মানা হয়ে থাকে, যার ফল হিসেবে আপনি হয়তো বাস্তবে ধন সম্পত্তির মালিক হতে পারেন। এছাড়াও স্বপ্নে আয়না দেখাও একটি শুভ সংকেত মানা হয়। এর থেকে এটা আমরা বুঝতে পারি যে আমাদের আর্থিক স্থিতি আরও ভালো হতে চলেছে। বন্ধুরা, আপনারা যদি এগুলোর মধ্যে কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। যখন মানুষের জীবনে কোনো বিরূপ পরিস্থিতি আসে, মানুষ তখনও ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের সম্মুখে মিনতি করে যে যেন সে পরিস্থিতি থেকে নিস্তার পায়। কিন্তু এই প্রার্থনার বাস্তবিক রূপ কেমন হয় সেটা কি আমরা কখনো বিবেচনা করেছি? প্রার্থনার অর্থ হলো নিজের সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত চিন্তা, সমস্ত সংকল্প, সমস্ত পরিকল্পনা ঈশ্বর চরণে দান করা। অর্থাৎ নিজের কর্মের ফল কী হবে সেই নিয়ে চিন্তা না করা, ধর্মের অনুরূপ কর্ম করা, ঈশ্বরের পরিকল্পনাকেই নিয়তি বলে মেনে নেওয়া, সেটাই তো প্রার্থনা, তাই না? কিন্তু ঈশ্বরের সমস্ত পরিকল্পনা বোঝাটা কি সম্ভব? সে সব পরিকল্পনা তো আমাদের করা কর্মের উপর প্রকাশ পায়। বাস্তবে কর্মজীবন আর ফলের প্রতি মোহ না করাই সত্যিকারের প্রার্থনা। যে প্রার্থনা কর্মের পথে বাধা হয়ে দাঁড়ায়, মানুষকে কার্য করতে দেয় না, সেটা প্রার্থনা নয়, পরাজয়। নিজেই বিচার করুন। কেউ থাকে না ভাই, মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। ধৈর্য আর ভালোবাসার বিশেষ গুণ। ধৈর্য থাকলে নিজের চলার কঠিন পথও সহজ হবে, আর ভালোবাসা থাকলে বিশ্বকে জয় করা যাবে।
গুণহীন মানুষ যদি উচ্চ বংশেও জন্মায় তাতে কিছু এসে যায় না। নিচকুলে জন্মেও যদি কেউ শাস্ত্রজ্ঞ শাস্ত্রজ্ঞান হয় তবে দেবতারাও তাকে সম্মান করে। বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকার। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। আশা করা আর বিশ্বাস করা কখনোই ভুল হয় না, শুধু এটা আমাদের উপরেই নির্ভর করে যে আমরা কার উপরে আশা করছি আর কার উপরে বিশ্বাস করছি। দুঃখ সবসময় পিছন দিক দিকে দেখে, চিন্তা এদিক ওদিক দেখে, কিন্তু বিশ্বাস সবসময় সামনের দিকেই দেখে। বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো? যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন এবং সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে হর মহাদেব।